একদিন একটা বড় ভাল্লুক গাছে উঠল। ওর চোখ পড়ল ঝুলে থাকা সোনালি মৌচাকে। তখন সব মৌমাছি ঘুমিয়েছিল। চারদিকে নিস্তব্ধতা। ভাল্লুক ধীরে ধীরে ভাবল, এই তো সেরা সময়! সে হাত বাড়াল। ঠিক তখনই একটা মৌমাছি উঠে বলল, গভীর স্বরে বলল, "কে আমার ঘরে ঢুকল?" ভাল্লুক ভয়ে আটকে উঠল। তাড়াতাড়ি বলল-"না না, আমি আসলে শুধু ডাকপিয়ন, মধুর খাম এনেছি!" মৌমাছি কড়া গলায় বলল-"তাহলে খামটা দাও।" ভাল্লুক কাঁপতে কাঁপতে মৌচাক নামিয়ে দিল। বলে উঠল-"এই নাও খাম।" কিন্তু মৌমাছি বুঝে ফেলল চালাকি। হঠাৎ শত শত মৌমাছি একসাথে বেরিয়ে এলো। ঝাঁকের মতো ঘিরে ধরল ভাল্লুককে। ভাল্লুক প্রাণপণে দৌড়াতে লাগল, আর মৌমাছির দল পেছন থেকে ধাওয়া করতে লাগল। শেষমেশ ভাল্লুক ছুটে গিয়ে একেবারে নদীতে ঝাঁপ দিল। পানি ছলকে উঠল চারদিকে। পানি থেকে মাথা বের করে ভাল্লুক বলল, "এবার বুঝলাম, মধু মিষ্টি হলে মৌমাছির হুল আরও মিষ্টি!"